জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল সাউথ ইস্ট ইউনিভার্সিটির অষ্টম সমাবর্তনে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি আয়োজিত এই অনুষ্ঠানে বাবা মায়ের সঙ্গে তাকে উচ্ছ্বাসিত দেখা গেছে। কেয়া পায়েল জানান, তার বিশ্ববিদ্যালয় জীবনের একটি বড় অংশ কেটেছে করোনা মহামারীর মধ্যে, তাই পুরো অভিজ্ঞতাটি উপভোগ করতে পারেননি। তবে শিক্ষার্থী জীবনকে তিনি সবসময় সবচেয়ে বেশি ভালোবাসেন। ক্লাসের দুষ্টুমি ও সহপাঠীদের সঙ্গে মজার মুহূর্তগুলো তাকে আনন্দ দিয়েছে। তিনি কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করেন যে তার বাবা মায়ের অনুপ্রেরণা ছাড়া এই ডিগ্রি অর্জন সম্ভব হতো না। সিজিপিএ চার অর্জন করেন পাঁচজন শিক্ষার্থী এবং সাতাইশ জন শিক্ষার্থী ভাইস চ্যান্সেলর স্বর্ণপদক অর্জন করেন। সমাবর্তন অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক, প্রশাসনিক কর্মকর্তা, অভিভাবক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।